বিদ্যুৎ চলে গেলে লাইট ফ্যান ক্যামেরা চলবে, বিষয়টা কি ঠিক ভাই?
জি ধন্যবাদ। আপনার বাসায় যদি বিদ্যুৎ না থাকে, অর্থাৎ লোডশেডিং হয়, সেক্ষেত্রে আমাদের এই ডিভাইসটা যদি আপনার বাসায় থাকে, এই ইউপিএসটা আপনি চালাতে পারবেন। অনু রাউটার, একটা এসিডিসি ভাল্ব, এই যে এর পিছনে একটা সুইচ আছে, অন অফ সুইচ, এবং একটা ফ্যান।
আচ্ছা,
এই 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 ইউপিএসটাতে একটা ব্যাটারি ইউনিট থাকে এক্সট্রা, যাতে আছে আপনার হলো ছাব্বিশ হাজার চারশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, বারোটা ব্যাটারি, ব্যাকআপ পাবেন আট থেকে দশ ঘন্টা। এ কারেন্ট থাকা অবস্থাতেও আবার একইভাবে ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ। কারেন্ট কারেন্ট চলে গেলেও একইভাবে ব্যাকআপ পাবেন।
সেম ব্যাকআপ পাবে।
এই ইউপিএসটার একটা বৈশিষ্ট্য, এতে আছে একটা কুলিং ফ্যান। আপনার বাসায় যদি অসুস্থ রোগী অথবা পিতামাতা থাকে, আপনি জাস্ট মাথার পাশে কাছে দিয়ে রাখবেন, চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট চলে গেলেও চলবে।
আচ্ছা
এই ইউপিএস এর সঙ্গে এই এসিডিসি ফ্যান এবং এই এই লাইটটা ফ্রি। এছাড়াও আমাদের আর একটা ডিভাইস আছে একুশশো পঞ্চাশ টাকা, ছয় ব্যাটারি দিয়ে, এতে ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ ছয় থেকে আট ঘন্টা। ধন্যবাদ।
আচ্ছা, এই ব্যাকআপের দাম কত ভাই?
এই প্যাকেজটার দাম পড়বে ছত্রিশশো পঞ্চাশ টাকা, আট থেকে দশ ঘন্টা ব্যাকআপ। এছাড়াও আর একটা আছে আমাদের একুশশো পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা, রাই রাউটার, অন এবং ইউপিএস। ধন্যবাদ।